তারাবির নামাজ ৮ রাকাত, এইগুলা প্রচার করার লেগে কিন্তু ইচ্ছা মতো বইয়ে রয়েছে।
তারাবির নামাজ এগুলা প্রচার করা লেগে কিন্তু ইচ্ছা সারাটা রমজান চলবালি তারাবি 8 টাকা, তারাবি 8 টাকা, রমজান
দেখবেন সারাটা রমজান চলবো আলি তারাবি ৮ রাকাত, তারাবি ৮ রাকাত। আবার রমজান যখন যাইবো গা, আবার ওই বিড়ালের মতন গাতার ভিতরে ঢুকে যাবো গা, আর ১১ মাস আর খবর নাই।
কাতার আর 11 মাস আর রমজানে বলেন তারাবি
রমজানে বলেন তারাবি কি ২০ রাকাত না ৮ রাকাত? উনি বলতেছে যে বাটপার গুলো সৌদি আরব বলে ৮ রাকাত আছে।
উনি বলতেছে যে 8 টাকা আছে।
হ্যাঁ, কত কয় রাকাত রে? ২০ রাকাত নেই। জোরে কোন মারহাবা কোন কি লেগে? তারাবি কি ৮ পড়ো না ২০ পড়বো? আর আমার ফুলা ফান্ডি লেগে পারি না, হেরা শুনেন না, এই ফুলা ফান্ডির লোকে পারি না, কিরে পারি না জানেননি? হেরা মনে করে কি ৮ টাকা তো তাড়াতাড়ি হয়ে যায়, দূর বাদ দে, মরলে হুজুরে মরবা, আমরা হুজুর কথা হইন না, ৮ টাকা তো বইরে ঘরে ঘুমাইতাই। এমনই কথাটা। আমরা মোল্লার কথা মানবো না, আমরা দলিলের কথা মানবো। কথা বলেন ঠিক কিনা? তারাবি কয় রাকাত? আর বেতের বেতের। তো এই এলাকার যদি কেউ এসে ৮ টাকা চালু করতে চায়, আমারে কইেন, আমরা হুজুরেরা লই আইসা ওনারে কমু যে বাবা রে ফেস লাগাইস না, ওইলে আমার ৮ টাকা বুঝাই আনে, নাইলে তোরা ২০ টাকা বুঝ যা।
চালু করতে চায় আমার একটু আমরা হুজুর লই আইসা ওনার কমজে রে ফেস লাগে হইলে আমার 8 টাকা বুঝাই নে, নাইলে তোরা 20 টাকা বুঝ।
যদি তোরটা সঠিক হয় তাহলে একটা মসজিদও দিতাম না, ২০ টাকা তারাবি হইতো।
তোরটা সঠিক তাহলে একটা মসজিদও দিতাম না, 20 টাকা তারা দিয়ে সব।
সবটির মধ্যে ৮ চালু করবো।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
একজন আরেকজনকে ভালোবাসবো, দুনিয়ার জন্য নয়,
একজন আরেকজনকে ভালোবাসবো দুনিয়ার জন্য নয়,
আখিরাতের জন্য, আল্লাহর জন্য।
আখিরাতের জন্য, আল্লাহর জন্য।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হাদিসে কুদসির মধ্যে এসেছে, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিন।
মধ্যে এসেছে ওয়াজাবাত মাহাব্বাতি মুতাহাব্বিন।
আল্লাহ বলেন ওই বান্দাটাকে আমি আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে।
আল্লাহ বলেন ওই বান্দাটাকে আমি আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়, বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে।
লিল মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে।
মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসি।
ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাহারোর সাথে উঠা বসা করে।
মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কারোর সাথে উঠা বসা করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাহারোর সঙ্গে সাক্ষাৎ করে।
ওয়ালিল মুতাজাবিরিন, আমি আল্লাহর জন্য কারোর সঙ্গে সাক্ষাৎ করে।
ওয়ালিল মুতাবাদিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাউকে দান করে।
মুতাবাদিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাউকে দান করে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এই যে আমরা যে এসেছি, আমি যে এসেছি, ব্যক্তিগত কোনো আকর্ষণ না, একমাত্র আল্লাহর জন্য।
তাইলে এই যে আমরা যে এসেছি, আমি যে এসেছি, ব্যক্তিগত কোনো আকর্ষণ না, একমাত্র আল্লাহর জন্য।
আমরা আপনাদেরকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমরা আপনাদেরকে ভালোবাসবো নবীর জন্য।
আমরা আপনাদেরকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমরা আপনাদেরকে ভালোবাসবো নবীর জন্য, আপনিও কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য এবং নবীর জন্য।
আপনিও কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য এবং নবীর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে ৭ প্রকার মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
এর মধ্যে এক প্রকার হলো যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্যই কাউকে ভালোবাসে।
এর মধ্যে এক প্রকার হলো যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, নবীর জন্যই কাউকে ভালোবাসে।
তো কেউ যদি নবীকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসবো, কেউ যদি নবীর সঙ্গে বিয়াদবি করে আমরা তাকে ঘৃণা করব।
নবীকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসবো, কেউ যদি নবীর সঙ্গে বেয়াদবি করে আমরা তাকে ঘৃণা করব।
কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে, আমরা তার সাথে সম্পর্ক ছিন্ন করব।
কেউ যদি ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করে, আমরা তার সাথে সম্পর্ক ছিন্ন করব।
আল্লাহ পাক বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ওয়া তাআওয়ানু ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ওয়া তাআওয়ানু ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ বলছেন, যারা ভালো কাজ করবে এবং যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করো।
আল্লাহ বলছেন, যারা ভালো কাজ করবে এবং যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে সহযোগিতা করো।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমালঙ্ঘন করবে, গুনার কাজ করবে, তাদেরকে সহযোগিতা করা যাবে না।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যারা সীমালঙ্ঘন করবে, গুনার কাজ করবে, তাদেরকে সহযোগিতা করা যাবে।
তো যারা আল্লাহর ওলির মাজার ভাঙ্গে, এরা সীমা লঙ্ঘন করতেছে না?
যারা আল্লাহর মাজার ভাঙ্গে, এরা সীমা লঙ্ঘন করতেছে না?
কথা কন না গেলে সীমা লঙ্ঘন করতেছে না?
কথা গেলে সীমা লঙ্ঘন করতেছে না?
আমরা কিন্তু হাজারবার চেষ্টা করছি তাদের সাথে একটা সামাজিক মিল টিল রেখা, এরা এরা মতো চলে, আমরা আমরা মতো চলি, ঠিক না?
আমরা কিন্তু হাজারবার চেষ্টা করছি তাদের সাথে একটা সামাজিক মিল রেখে এরা মতো চলে, আমরা আমরা মতো চলি, ঠিক না?
অনেকবার চেষ্টা করছি ওপেনে গোপনে একটা মিল দিয়ে চলার জন্য, কিন্তু দেখলাম যে না, এদের ভিতর অনেক খারাপ,
অনেকবার চেষ্টা করছি ওপেনে গোপনে একটা মিল দিয়ে চলার, কিন্তু দেখলাম যে না, এদের ভিতর অনেক খারাপ,
এদের ভিতর অনেক খারাপ।
এদের ভিতর অনেক খারাপ।
এরা শুধু আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায় না, ওরা সুন্নি জামাতকে দাফন করে দিতে চায়।
এরা শুধু আল্লাহর মাজার ভাঙতে চায় না, ওরা সুন্নি জামাতকে দাফন করে দিতে।
এজন্য আমরা কি এরাদেরকে বিশ্বাস করা চলবে?
এজন্য আমরা কি এরা বিশ্বাস করা চলবে?
আল্লাহর কথা মানবেন।
আল্লাহর কথা মানবেন।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে, গুনাহের কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যারা সীমা লঙ্ঘন করবে, গুনাহের কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে।
তাহলে আপনি কোন দিকে যাবেন আপনি সিদ্ধান্ত নেন।
আপনি কোন দিকে যাবেন আপনি সিদ্ধান্ত নেন।
আপনি কি মাজার ভাঙ্গুইনার দলে যাবেন?
আপনি মাজার ভাঙবেন দলে যাবেন,
মানুষ খুন করিনার দলে যাবেন?
করিনার দলে যাবেন,
লুটতরাজের দলে যাবেন?
দলে যাবেন?
আমরা কি সুন্নিনি?
আমরা কি সুন্নি?
জীবনে বহুত তো এমনি এমনি দূরছেন, আর দূরার টাইম আছে?
জীবনে বহুত এমনি এমনি দূরছে, আর টাইম আছে।
এখন আপনি এখন এক হওয়ার পরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি।
এখন আপনি এক হওয়ার সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি।
আমরা আর কারো পিছে যাবো না, তারা আমাদের পিছে আসতো।
আমরা কারো তারা আমাদের পিছে আসছে,
কথা কন ঠিক না বেটি? এই জন্য এই চিল্লানি আমরা চিল্লাইতাম।
এজন্য এই চিল্লানি আমরা চিল্লাইতাম।
অনেক সময় কইতেন যে আমরা গরম ওয়াজ করি, কিরে এত কই, কাউরে কিছু কোয়ার দরকার নাই।
অনেক সময় বলতেন যে আমরা গরম ওয়াজ করি, কিরে এত কই, কাউরে কিছু কোয়ার দরকার নাই, কত কতই তো কইছে, কিরে কোয়ার দরকার নাই, এখন বুঝছেন নি?
কত কতই তো কইছেন, কিরে কোয়ার দরকার নাই, এখন বুঝছেন নি? আইতো গেলাম পারছে না, ধরে লেছে কিন্তু আল্লাহর অলির মাজারও খোদার গজব কিন্তু ডাইকে আনতেছে।
আইতে গেলাম পারছে না, ধরে লেছে কিন্তু আল্লাহর ওলির মাজার, খোদার গজব কিন্তু ডাইকে আনতেছে।
এই যে মারামারি কাটাকাটি, হাতের কবজা কাটা, রক কাটা, এই যে দেখতেছেন না, ওই অলি আল্লাহর মাজারে আক্রমণ করছে দিকে খোদা এই গজব নামছে।
মারামারি কাটাকাটি, হাতের কবজা কাটা, রক কাটা, এই যে দেখতেছেন না, ওই ওলি আল্লাহর মাজারে গজব নামছে।
আমরা কিছু করতেইব না, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে শেষ হয়ে যাইব।
আমরা কিছু কামড়া কামড়ি
আপনার তো অনেক নরম মানুষ, এগুলা বুঝেন না, কম বুঝেন।
আপনারা তো অনেক নরম মানুষ, এগুলা বুঝেন না, কম বোঝেন।
এই বোঝাবুঝির দিন শেষ।
এই বোঝের দিন শেষ।
এখন ডাইরেক্ট ওই আমার আগের বক্তা জাবেদ সাহেব বলে গেছেন যে সাবধান হয়ে যাও, এটাই সত্য।
এখন ডাইরেক্ট আমার আগের জাবেদ সাহেব বলে গেছেন যে সাবধান হয়ে যাও, এটাই সত্য।
তোমার সাথে আমার না মিললে তুমি তোমারটা করো, আমি আমারটা করি।
তোমার সাথে আমার না তোমারটা করো, আমি আমারটা করি।
তুমি এসে আমার গেট ভেঙে লইবা?
তুমি এসে আমার গেট ভেঙে লইবা?
হ্যাঁ, এটা কোন ধরনের সভ্যতা, এটা কোন ধরনের ভদ্রতা?
হ্যাঁ, এটা কোন ধরনের সভ্যতা, এটা কোন ধরনের ভদ্রতা?
আমি তো দেখেছি সোনাকান্দা দরবারের যে গেট ছিল কিশোরগঞ্জ, গেটের যে ব্যানারটানা খুললে মাটিতে ফালাইয়া গেটটারে ভেঙে ফেলছে।
আমি তো দেখেছি সোনাকান্দা দরবারের যে গেট ছিল কিশোরগঞ্জ, গেটের ব্যানার মাটিতে ফালাইয়া গেটটারে ভেঙে ফেলছে।
এখনো সাবধান করে দিচ্ছি, ওই মারামারি সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেওয়ার সংস্কৃতি বন্ধ করুন।
সাবধান করে দিচ্ছি, ওই মারামারি সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেওয়ার সংস্কৃতি বন্ধ করুন।
আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, এই দেশে যত কিছু সংস্কার আছে সবচাইতে বড় সংস্কার হইলো জানের নিরাপত্তা।
আমি মনে করি গভর্নমেন্টকে বলবো, এই দেশে যত কিছু সংস্কার, সবচেয়ে বড় সংস্কার হলো জানের নিরাপত্তা।
কথা বলেন ঠিক না? আগে জানের নিরাপত্তা নিশ্চিত করুন।
জানের নিরাপত্তা নিশ্চিত।
আজকে দেখছি কুমিল্লা গেছে একজন সাক্ষী দেওয়ার জন্য।
আজকে দেখছি কুমিল্লা গেছে একজন সাক্ষী দেওয়ার জন্য, কার বিরুদ্ধে সাক্ষী দিব?
কার বিরুদ্ধে সাক্ষী দিব? আদালত প্রাঙ্গণে বাইরে তার মাইরা ফেলাইছে।
আদালত প্রাঙ্গণের বাইরে তার মাইরা ফেলাইছে।
ঘটনাটা কি?
ঘটনাটা কি?
কোন দিকে যাচ্ছে দেশ?
কোন দিকে যাচ্ছে দেশ?
আজকে আপনি ধরবেন, আজকে কালকে আবার আপনাকে ধরবে না?
আজকে আপনি ধরবেন, আজকে কালকে আবার আপনাকে ধরবে না?
আপনি যদি আজকে অত্যাচার করেন কালকে আপনাকে অত্যাচার করবে না?
যদি আজকে অত্যাচার করবে না, তাহলে আপনার দায়িত্ব কি?
তাহলে আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হলো এমন আদর্শ তুলে ধরা, এমন কাজ করা, আপনার আদর্শ ভালোবাসা, আপনার চরিত্রের গুণাবলীর কারণে আপনার ডানে বামে সামনে পিছনে মানুষ আপনার পাশে থাকবে।
আপনার দায়িত্ব হলো এমন আদর্শ তুলে ধরা, এমন কাজ করা, আদর্শ ভালোবাসা আপনার চরিত্রের গুণাবলীর কারণে আপনার ডানে বামে সামনে পিছনে মানুষ আপনার পাশে জুলুম করেন তাহলে মনে করবেন আপনার পরিণতিও খারাপ আছে।
আর যদি জুলুম করেন তাইলে মনে করবেন আপনার পরিণতিও খারাপ আছে। কথা কন ঠিক না বেঠে?
কথা ঠিক আছে?
এই ওয়াজ মাহফিল দেওয়া হয় ইহকাল পরকালকে স্মরণ করিয়ে আল্লাহ এবং রাসূলের প্রেমিক বানানোর জন্য, ঠিক নেই?
এই ওয়াজ মাহফিল দেওয়া হয় ইহকাল পরকালকে স্মরণ করিয়ে আল্লাহ রাসূলের প্রেমিক বানানোর জন্য, ঠিক নেই?
এই ওয়াজ মাহফিলগুলো বানাইছে ট্রেডিশন, পলিটিক্যাল ট্রেডিশন।
এই ওয়াজ মাহফিল বানাইছে ট্রেডিশন, Political tradition.
এই ওয়াজগুলো কিন্তু এই দেশে আল্লাহর ওলিরা আইসা জঙ্গল কাইট্টা জঙ্গল কাইট্টা মঙ্গল কইরা মসজিদ বানাইবার আগে খানকা বানাইছে।
এই ওয়াজগুলো কিন্তু আল্লাহর ওলিরা আইসা জঙ্গল কাইটটা মঙ্গল কইরা মসজিদ বানাই তাকে খানকা বানাইছে।
এত সহজ আছে না ইসলামটা প্রচার করা, অনেক কঠিন আছিল।
সহজ আছে ইসলামটা প্রচার করা অনেক কঠিন আছে।
এরা খানকা বানায় আস্তে আস্তে করে মানুষের মধ্যে দিন প্রচার কইরা এরপরে মসজিদ বানাইছে।
খানকা বানাই আস্তে আস্তে করে মানুষের দিন প্রচার করে এরপরে মসজিদ বানাইছে।
আজকে ওই খানকার উপর আক্রমণ, মাজারের উপর আক্রমণ, এইগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে।
আজকে ওই খানকার উপর আক্রমণ, মাজারের উপর আক্রমণ, এইগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে।
কিছু কিছু লোক আছে দেখবেন মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি, হাকিকতে কিন্তু বেয়াদব, হাকিকতে এরা দুশ্মন।
কিছু কিছু লোক আছে দেখবেন মনে হয় আল্লাহর ওলি, হাকিকত কিন্তু বেয়াদব, হাকিকতে এরা দুশমন।
কথা কন ঠিক না বেটে?
কথা ঠিক না?
এদেরকে এক ইঞ্চি বিশ্বাস করার সুযোগ নাই।
এক ইঞ্চি বিশ্বাস করার সুযোগ নাই।
যারা ইসলামের নাম ব্যবহার করবে, ব্যবহার করার পরে আরেক ধর্মীয় গোষ্ঠীকে তারা মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করবে এবং অন্য ধর্মের মানুষদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করবে, উৎখাত করার ষড়যন্ত্র করবে।
ইসলামের নাম ব্যবহার করবে, ব্যবহার করার পর আরেক মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করবে এবং অন্য ধর্মের মানুষদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করবে, উৎখাত করার ষড়যন্ত্র করবে।
তার মানে বোঝা গেল নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ও ইসলাম না।
তার মানে বোঝা গেল নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ইসলাম না।
কথা বলেন ঠিক কিনা? একমাত্র আল্লাহর ওলির পথে মতে যারা থাকবে এরা সুফিবাদী মানুষ।
একমাত্র আল্লাহর পথে মতে যারা থাকবে এরা সুফিবাদী মানুষ।
আর এই সমস্ত সুফিবাদী মানুষের কাছে দেশও নিরাপদ, ধর্ম নিরাপদ।
এই সমস্ত সুফিবাদী মানুষের দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ।
কথা কোন ঠিক কিনা? এজন্য আমার কথাগুলোকে নেগেটিভ নেবেন না।
আমার কথাগুলোকে নেগেটিভ নিবেন না।
তাহলে আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, রাসূলের জন্য।
আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, রাসূলের জন্য।
এই জন্য ভাইরা আমার অনুরোধ করব, কেউ হয়তো বা রাস্তাঘাটে বাজারে লুটতরাজ করতেছে, কেউ অফিসে বসে লুটতরাজ করতেছে।
এই জন্য ভাইরা আমার অনুরোধ করব, কেউ হয়তো বা রাস্তাঘাটে বাজারে লুটতরাজ করতেছে, কেউ অফিসে বসে লুটতরাজ করতেছে।
অফিসে যেটা লুটতরাজ করতেছে এই যে সাধু বেশে সন্ন্যাসী, এটা বোঝা যায় না, এটা করে উপরে উপরে লেভেলটা বালা।
অফিসে বসে লুটতরাজ করতেছে, এলে সাধু বেশি সন্ন্যাসী, এটা বোঝা যায় না, এটা উপরে লেভেলটা ভালো।
কথা বুঝাইতে পারছি?
কথা বলতে পারছি?
সব তথ্য আমার কাছে এসে গেছে।
সব তথ্য আপনার কাছে এসে গেছে।
তবে আর কিছুদিন বাকি আছে।
তবে কিছুদিন বাকি আছে।
আহলুস সুন্নাত ওয়াল জামাত ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হচ্ছে।
আহলুস সুন্নাত ওয়াল জামাত ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হচ্ছে। সকল দরবার সকল সুন্নি উলামায়ে কেরামকে বলবো, পারি না শুধু আপনাদের কারণে, আপনি কোনো না কোনো দিক দিয়ে চা খাই খাইয়া
সকল দরবারকে বলবো, সকল সুন্নি উলামায়ে কেরামকে বলবো, পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো দিক দিয়ে চা খাইয়া বিস্কুট খাইয়া ঢুকে যান গা, আবার ওয়াজও আয়েন। কথা কোন ঠিক কিনা?
আপনারা যদি ঠিক থাকতেন, এই নেতা খেতা সব আমরা সুন্নিদের পায়ের মধ্যে দইরা জিব্বা দিয়ে লেহন দিত।
আপনারা যদি ঠিক থাকতেন, এই নেতা খেতা সব আমরা সুন্নিদের পায়ের মধ্যে
কথা বলেন ঠিক কিনা? আমরা মূল্যায়ন করছি বেশি, এই জন্য আমরা গাড়ির মধ্যে উপরে পড়ছে বেশি।
আমরা মূল্যায়ন করতে বেশি, এই জন্য গাড়ির উপরে পড়ছে বেশি।
এই জন্য এই দেশের দুনিয়ার দাঁড়ি যারা করে তাদের কেউ আমরা আপন না।
এই জন্য এই দেশ দুনিয়ার দাঁড়িয়ে যারা করে তাদেরকেও আমরা আপন না।
আমরা দেখব কে আখিরাতকে ভালোবাসে, কে আমার নবীকে ভালোবাসে, কার আদর্শের কাছে দেশ নিরাপদ, কার আদর্শের কাছে ধর্ম নিরাপদ, আমরা সেটাই দেখব।
আমরা দেখবো কে আখিরাতকে ভালোবাসে, কে আমার নবীকে ভালোবাসে, কার আদর্শের কাছে দেশ নিরাপদ, কার আদর্শের কাছে ধর্ম নিরাপদ, আমরা সেটাই দেখব।
মা বোনদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তলে থাকবেন, এবং সন্তানদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তলে থাকবেন।
মা বোনদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তুলে থাকবেন এবং সন্তানদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তুলে থাকবেন।
অতি শীঘ্রই ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা আলাদা প্ল্যাটফর্ম, সকল দরবার সব কিছুর ঊর্ধ্বে এসে আমরা আমাদের মধ্যে যত ত্রুটি আছে, সমস্যা আছে, প্রয়োজনে আমরা ঘরে বসে সমাধান করে আমরা ঐক্যবদ্ধ হব।
অতি শীঘ্রই ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা আলাদা প্ল্যাটফর্ম, সকল দরবার সবকিছুর ঊর্ধ্বে আমরা আমাদের মধ্যে যত ত্রুটি আছে, সমস্যা আছে, আমরা ঘরে বসে সমাধান করে আমরা এরপরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি।
এরপরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে মাজার নিরাপদ না, যাদের কাছে ধর্ম নিরাপদ না, তাদের ডাইনে বামে আমরা যাব না।
যাদের কাছে মাজার নিরাপদ না, যাদের কাছে ধর্ম নিরাপদ না, তাদের ডাইনে বামে আমরা যাব না।
রাস্তার একটা মুসিও যদি হয় এবং যদি রাস্তার একটা ফকিরও যদি হয়, সে যদি আমার নবীকে ভালোবাসে, আমরা তাকে নিয়ে সামনে যাব।
মুসিও যদি হয় ফকির যদি হয়, সে যদি আমার নবীকে ভালোবাসে, আমরা তাকে নিয়ে
কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই?
আছেন সবাই?
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
এটাই হোক দরবারের আজকের ফান্ডামেন্টাল ওয়ার্ড, এটাই হবে ইমানি কথা।
এটাই হোক দরবারের আজকে ফান্ডামেন্টাল ওয়ার্ড, এটাই হবে ইমান।
তাইলে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যাদের অন্তরে পূর্ণতা থাকবে, ভালো ধারণা থাকবে এবং তাকওয়া থাকবে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
যাদের অন্তরে পূর্ণতা থাকবে, ভালো ধারণা থাকবে এবং তাকওয়া থাকবে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
এবং যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না।
যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না।
দেশটা কারো বাপের না।
দেশটা কারো বাপের না।
আবারও বললাম, অনেকে বলেন যে আমি খুব পাগলা কথা বলি।
আবারও বললাম, অনেকে বলেন পাগলা কথা বলে, হ্যাঁ তাহির হুজুর আগে যেমন কথা বলে এখন এমনই কথা বলে।
হ্যাঁ, তাহির হুজুর আগে যেমন কথা বলি এখন এমনই কথা বলে। তাহির হুজুর লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না, কারণ তাহির হুজুরদের সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য।
তাহির হুজুর লাল চোখে ভয় পেয়ে কথা বলে, কারণ তাহির সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ
আছে কি না বলেন?
আছে কিনা বলেন?
এই যে বেটাই বই লেখছে, জাবেদ সাহেব সিদ্দিকী সাহেব বই লেখছে, বইয়ের কোনা দিয়ে এক সবুজ গম্বুজ আসেনি?
এই যে বেটায় বই লিখছে, জাবেদ সাহেব সিদ্দিকী সাহেব বই লিখছে, বইয়ের কোনা দিয়ে সবুজ গম্বুজ আসেনি?
কথা কয় না। আরে আসেনি?
আসেনি।
এই যে সাহেব দেখেন আসেনি, চুপ করে থাকে না, কয়েন কিছু কয়েন, এই আসেনি আসেনি আসেনি।
এই যে দেখেন আসেনি, চুপ করে থাকে না, কয়েন কিছু কয়েন আসেনি আসেনি আসেনি।
এই কথাগুলো বললে এক শ্রেণীর লোকের আগুন ধরে জায়গা, এরা বুঝে না।
এই কথাগুলো বললে এক শ্রেণীর আগুন ধরে যায়।
রসুল বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা মোবারক জিয়ারত করলো, আমি রসুল তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেছে।
এরা বুঝে না। যারা কবরি আমার রওজা মোবারক জিয়ারত করলো, আমি রাসূল তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেছে।
আর আল্লাহ বলতেছেন যারা যারা অন্যকে আমি আল্লাহর জন্য ভালোবাসবে, তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়।
আর আল্লাহ বলতেছেন যারা অন্যকে আমি আল্লাহর জন্য ভালোবাসবে তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করব, ভালোবাসবো, সঙ্গ দিব, আত্মীয়তা করব নবীর জন্য।
তাহলে আমরা দান করবো, ভালোবাসবো, সঙ্গ দিব, আত্মীয়তা করবো, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তারা লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়া তো লানতের জিল্লতি হবে এবং আখিরাতও হবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তারা লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়াতে লানত জিল্লতি হবে, আখিরাতও হবে।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তারা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি ভোগ করবে।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তারা জাহান্নামের যন্ত্রণাদায়ক অপমানজনক শাস্তি ভোগ করবে।
আমরা জাহান্নামের আগুনের শাস্তিতে ভুগতে চাই না।
আমরা জাহান্নামের আগুনের শাস্তি করতে এই মাসটা হলো শাবান মাস, এই মাসটার এই 5 দিন পরেই আসতেছে ঠিক পেটে।
এই মাসটা হলো শাবান মাস, এই মাসটার এই 5 দিন পরেই আসতেছে রমজান মাস। কথা কোন ঠিক না বেটে? এই রমজান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, রমজান অর্থই হলো পুড়িয়ে দেওয়া।
এই রমজান অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, রমজান অর্থ হলো পুড়িয়ে দেওয়া।
দেখবেন এক শ্রেণীর মানুষ শাবান মাস আসলে দেখবেন ওই কইব হালুয়া রুটি খাওয়ান যাইতো না, বেদাত বেদাত ফতুয়া দিয়া সারা ইউটিউব চ্যানেল গরম করে লা।
দেখবেন এক শ্রেণীর মানুষ শাবান মাস আসলে দেখবেন ওই কইব ভালো রুটি খাওয়া বেদাত ফতুয়া দিয়া সারা ইউটিউব চ্যানেল খাওন খাওয়া বেদাত আমার জন্মের পর শুনছি।
খাওন খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনছি না।
আমার জিগাই হুজুর শবে বরাতে হালুয়া রুটি খাওয়া তো বেদাত।
আমার সবে বরাতে হালুয়া রুটি খাওয়া তো বেদাত।
আমি বললাম যে না, এটা খাওয়ান যাইব।
আমি বললাম না, এটা খাওয়া যাই।
কয় দলিল কি? আমি কি রমজান মাসে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি, মুড়ি, শরবত খাওয়া যেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া সেই দলিলে জায়েজ।
কয় দলিল রমজান মাসে ছোলা পেঁয়াজ বেগুনি মুড়ি শরবত খাওয়া সেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া সেই দলিলে।
আবার এক শ্রেণীর লোক কিন্তু ভিডিও কিন্তু ঘরে বয়ে বয়ে ক্যামেরা অতলা লাগাইয়া, ঘরে বসে বসে অতলা ক্যামেরা লাগাইব, প্রশ্ন নিজে নিজে বানাইয়া।
আবার এক শ্রেণীর লোক ক্যামেরা লাগাইয়া ক্যামেরা লাগাই বানাইয়া প্রশ্ন করেছেন, আসলে নিজে নিজে প্রশ্ন করছে, লিখে লিখে আমি একদিন ধরা খেয়েছি তো, পরশু দিন দেখছি তো,
তবে একজন একটা প্রশ্ন করেছেন, আসলে বাটফাটটা নিজে নিজে প্রশ্ন লেখছে, লেখা লেখা অতলা বুম্বা ক্যামেরা। আমি একদিন ধরা খাইলেছি তো, পরশু দিন দেখছি তো, বয়া বয়া কান্দা কান্দা ইমোশন কইরা কইরা কি হবে দুনিয়া দিয়ে, মানে এমন বাটফারি আয়োজন।
মানে এমন
দেখ রে বাবা, দুনিয়ার মানুষের সাথে চিটারি করো। হ্যাঁ, ঘরে নিজে নিজে প্রশ্ন বানায়, একজনে প্রশ্ন করছেন, আসলে নিজে নিজে প্রশ্ন বানাইছে, উনি যে আরেকজনের নামে চালাই দিচ্ছে, এটা কি মিথ্যা কথা না?
চিটারি করো। হ্যাঁ, নিজে নিজে প্রশ্ন বানাইছে, এক আসলে নিজে নিজে প্রশ্ন বানাইছে, চালাই দিচ্ছে, কি মিথ্যা কথা?
এই মিথ্যা দিয়া যদি চোখের পানি শুরু হয়, এই চোখের পানি কি রহমত না গজব?
এই মিথ্যা দিয়ে চোখের পানি শুরু হয়, এই চোখের পানি কি রহমত?
মিথ্যা দিয়া যেই আবাদত শুরু হয়, হারাম টাকা দিয়া যে আবাদত শুরু হয়, এই আবাদত কি রহমত না গজব?
মিথ্যা দিয়ে যেই আবাদত শুরু হয়, হারাম টাকা দিয়ে যে আবাদত শুরু হয়, এই আবাদত
বাস এটা মনে রাখবেন। আমরা এটা চিন্তা করি না যে কি ভাইরাল হইব না হইব, কে কি স্যার ভাই, তা টাইম নাই।
বাস এটা মনে রাখবেন। আমরা এটা চিন্তা করি না যে কি ভাইরাল কি জানবো, নিজে নিজে প্রশ্ন লিখে লিখে উত্তর দিতেছে, ঠিক আছে?
এ নিজে নিজে প্রশ্ন লিখে লিখে নিজে নিজে উত্তর দিতেছে, ঠিক আছে? এরা কি বানাইতেছে জানেন না? আমি এখন থেকে বুঝতে পারতেছি।
এরা কি বানাইতেছে জানেন না? আমি এখন বলছি, এরা আবার বানাইতেছে রমজান আইতেছে,
এরা আবার বানাইতেছে রমজান আইতেছে, ইফতার সরি রমজান আসতেছে, তারাবির নামাজ ৮ রাকাত, এইগুলা প্রচার করার লেগে কিন্তু ইচ্ছা মতো বইয়ে রয়েছে।
রমজান আসতেছে, তারাবির নামাজ এগুলা প্রচার করার লেগে কিন্তু ইচ্ছা মতো সারা রমজান চলবালি তারাবি 8 টাকা, তারাবি 8 টাকা, রমজান যাইব গা, আবার কাতার ভিতরে আর 11 মাস আর রমজানে বলেন তারা
দেখবেন সারাটা রমজান চলবো আলি তারাবি ৮ রাকাত, তারাবি ৮ রাকাত, আবার রমজান যখন যাইবো গা, আবার ওই বিড়ালের মতন গাতার ভিতরে ঢুকে যাবো গা, আর 11 মাস আর খবর নাই। রমজানে বলেন তারাবি কি 20 রাকাত না ৮ রাকাত? না, এগুলো এটা তারাবি না তো, এটা তাহাজ্জুদের নামাজ পড়ে এরা।
এটা তারাবি না তো, এটা তাহাজ্জুদের নামাজ পড়ে এরা তো।
এরা তো হ্যাঁ, ও ভালো কথা বলছে তো, ওই মুরব্বী খুব ভালো কথা বলছে।
হ্যাঁ, ভালো কথা ভালো কথা বলছে উনি, বলতেছে যে 8 টাকা আছে।
উনি বলতেছে যে বাটপার গুলো সৌদি আরব বলে ৮ রাকাত আছে। হ্যাঁ, কত কয় রাকাত রে? 20 রাকাত নেই। জোরে কোন মারহাবা কোন কি লেগে? ঠিক আছে।
ঠিক আছে।
তো এখন এখন আমরা কি তারাবিকে ৮ পড়ব না 20 পড়বো?
তো এখন আমরা তারাবিকে 8
আর আমার ফুলা ফান্ডি লেগে পারি না, হ্যাঁ শোনেন না, এই ফুলা ফান্ডির লোকে পারি না, কিরে পারি না জানেননি?
আর আমার ফুলা ফান্ডে লেগে পারি না, হ্যাঁ ফান্ডে লোকে পারি না, কিরে পারি না জানেননি?
হ্যাঁ মনে করে কি ৮ টাকা তো তাড়াতাড়ি হয়ে যায়, দূর বাদ দে, মরলে হুজুরে মরবা, আমরা হুজুর কথা হইন না, ৮ টাকা তো বেরিয়ে গিয়ে ঘরে ঘুমাইতাই।
মনে করেন কি 8 টাকা তো তাড়াতাড়ি
এমনই কথাটা।
এমনি কথা
আমরা মোল্লার কথা মানবো না, আমরা দলিলের কথা মানবো। কথা বলেন ঠিক কিনা?
দলিলের কথা মানবো।
তারাবি কয় রাকাত?
তারাবি
আর বেতের বেতের তো এই এলাকার যদি কেউ এসে ৮ টাকা চালু করতে চায়, আমারে কইেন, আমরা হুজুরেরা লই আইসা ওনারে কমু যে বাবা রে ফেস লাগাইস না, ওইলে আমার ৮ টাকা বুঝাইয়া নে, নাইলে তোরা 20 টাকা বুঝ যা।
আর বেতের বেতের। তো এই এলাকায় যদি কেউ এসে 8 টাকা চালু করতে চায়, আমার একটু আমরা হুজুর লই আইসা ওনারে কমু যে বাবা রে গ্যাস লাগে, তাহলে আমার 8 টাকা বুঝাই আনে, নাইলে তোরা 20 টাকা
যদি তোরটা সঠিক হয় তাহলে একটা মসজিদও দিতাম না ২০ টাকা তারাবি হইতো, সবটির মধ্যে ৮ সালও করবো।
তোরটা সঠিক তাহলে একটা মসজিদও দিতাম না 20 টাকা তার দিয়ে, সবের মধ্যে 8 সাল।
যদি আমারটা সঠিক হয় তাহলে আমরাও দিতাম না কোনো ৮ সাল হইতো।
যদি আমারটা সঠিক আমরা দিতাম না।
কথা কোন ঠিক না বেঠিক? এটা একটা ফেতনা না?
এটা ফেতনা না, এটা ফেতনা না।
এটা একটা ফেতনা না? এগুলো কি আগে ছিল?
আগে ছিল, কেউ মুরব্বী আগে ছিল, ছিল না।
কেউ মুরব্বী আগে ছিল? ছিল না। এগুলো কিন্তু মনে রাখবেন।
এগুলো কিন্তু মনে রাখবেন।
তো রমজান শব্দের অর্থই হলো জ্বালায়া দেওয়া, পুড়াইয়া দেওয়া, শেষ করে দেওয়া।
রমজান শব্দের অর্থ হলো জ্বালায়া দেওয়া, পুড়াইয়া দেওয়া, শেষ করে দেওয়া।
রমাদান শব্দটি রমজুন থেকে কয়, আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়, রমজানের রোজাগুলো বান্দার গুনাহগুলোকে এমনভাবে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়।
রমাদান শব্দটি রমজুন থেকে আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়, রমজানের রোজাগুলো বান্দার গুনাহগুলোকে এমন ভাবে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়।